শিক্ষা জীবনে প্রাথমিকের গণ্ডি পেরোতে না পারলেও ইঞ্জিন চালিত তিন চাকার মোটরসাইকেল বানিয়ে রীতিমতো চমক দেখালেন ফটিকছড়ির মোহাম্মদ মঞ্জু নামের এক যুবক। তার বাড়ি ফটিকছড়ি উপজেলার রোসাংগিরি ইউনিয়নের কাবিলার বাড়িতে।
মোটর লাইনে হচ্ছে আজকে 12 বছর পর্যন্ত। আসলে এই গাড়িগুলা তৈরি করার বয়স হচ্ছে যে 4 বছর। আমি 50 প্লাস এরকম গাড়ি তৈরি করি, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে দিছি।
মোটরসাইকেলের পিছনে অতিরিক্ত দুটি চাকা সংযোজন করে ব্যতিক্রম এই মোটরসাইকেল তৈরি করেছেন তিনি। অন্তত 4 বছর ধরে তিনি প্রতিবন্ধীদের জন্য এই মোটরসাইকেল তৈরি করছেন।
আমার আসলে শারীরিক কোনো সমস্যা না, আমি অ্যাক্সিডেন্টে মূলত প্রতিবন্ধকতার শিকার হয়েছি, প্রতিবন্ধী হিসেবে বা পঙ্গু হিসেবে ইয়া হয়ে গেছি। একটা সড়ক দুর্ঘটনার কারণে এরকম হয়েছে। ছোট থাকতে স্কুল থেকে আসার পথে এই দুর্ঘটনাটা হয়। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে একটা একটা ডিজিটাল সেন্টার আছে, ওই ডিজিটাল সেন্টার আমি উদ্যোক্তা হিসেবে কাজ করি। 1,10,000 টাকা মতো খরচ হয়েছিল টোটালি গাড়ি সহ, আপনার এই বডি স্ট্রাকচার সহ সবকিছু মিলাই। এই গাড়ি নিয়ে আসলে অনেক জায়গায় ঘুরছি, বিশেষ করে চট্টগ্রাম শহরে প্রত্যেকটা অলি গলিতে আমি ঘুরছি এবং এদিকে আপনার ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি ওইদিকে পর্যন্ত গেছি। হ্যাঁ, বা পাহাড়ও চলেছে, ইজিলি চলে, কোনো সমস্যা নেই। কারণ এটা তেলে চলা তো, এটা তো কোনো ব্যাটারি চালিত না, এটা হচ্ছে তেলে চলা। শুধু একটাই ডিফারেন্স, পিছনে এক চাকার বদলে দুই চাকা, অতটুকুই ডিফারেন্স। এবং শক্তিতেও ভালো, এটাতে কাটিং শেপ সিস্টেম করা তো, শক্তিতেও খুব ভালো চলে এটা। হ্যাঁ, সামনে পিছনে রিভার্স গিয়ার আছে, সামনে পিছনেও চলে।
শুরুর দিকে শখের বশে তিন চাকার মোটরসাইকেলটি তৈরি করলেও এখন বাণিজ্যিকভাবে তৈরি করছেন গাড়িগুলো। এই পর্যন্ত অর্ধশতাধিক গাড়ি রাজশাহী, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বান্দরবন, দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার সহ দেশের বিভিন্ন প্রান্তের প্রতিবন্ধীদের কাছে বিক্রি করেছেন তিনি। এক একটি গাড়ি তৈরি করতে 15 থেকে 20 দিন সময় লাগে তার। 1,20,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2,80,000 টাকা পর্যন্ত এক একটি গাড়ির দাম। প্রতিবন্ধী, দুর্ঘটনায় শারীরিকভাবে অক্ষম ও বয়োবৃদ্ধ মানুষদের কাছে তিন চাকার এই মোটরসাইকেলের বেশ কদর রয়েছে। 2021 সালের দিকে প্রতিভাবান মোহাম্মদ মঞ্জুকে নিয়ে দৃষ্টিতে বাংলাদেশে একটি প্রতিবেদন প্রচারিত হলে রাতারাতি দেশ জুড়ে ভাইরাল হন তিনি। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে থাকে গাড়ি তৈরির অর্ডার। 29 মার্চ শনিবার একই দিনই হস্তান্তর করেছেন পাঁচটি মোটরসাইকেল। তার উপার্জিত অর্থে মাকে নিয়ে পবিত্র উমরা হজ পালন করেছেন তিনি। ফটিকছড়ির নানুপুর ইউনিয়নের ইসাপুরি দরবারের পূর্ব পাশে খিরাম রোডে আলিয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নামের নিজের প্রতিষ্ঠানে তৈরি করেন গাড়িগুলা।
সরকারিভাবে প্রয়োজনীয় সহযোগিতা পেলে তিনি ভবিষ্যতে আরও ভালো কিছু দেশকে উপহার দিতে চান। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।
বাজারে যাওয়া, নিজের প্রয়োজনীয় জিনিস, ফ্যামিলির প্রয়োজনীয় জিনিস আনা নেওয়া করার জন্য। তখন আমি ফেসবুকে দেখতে থাকলাম, ইউটিউব, বিভিন্ন রকম দেখতে দেখতে আমি এক সময় এই মঞ্জু ভাইয়ের এই গাড়ি বানানোর সিস্টেমটা আমার চোখে আসে, আমার নজরে আসে। তখন আমি ওকে ফোন করে দেখা করে ওর সাথে কথার মাধ্যমে আমি একটা ওকে স্কুটি কিনে দিই। এক চাক্কা থেকে দুই চাক্কায় ডিভাইড করে দেয়।
আমাদের এক একটা গাড়ি তৈরি করতে প্রায় 20 দিন সময় লাগে। আসলে সর্বোচ্চ হচ্ছে প্রায়, মানে এক একজনের বাজেটটা এক এক রকম হয়। অনেকেও নতুন গাড়ি নেয়, ওগুলা দিয়ে করলে মানে প্রায় 2,80,000 টাকা একটা করছিলাম মনে হয় নতুন পালসার দিয়ে। এরকম তার বাজেটটা আসলে যেরকম, এখানে টাকার কোনো ফ্যাক্টর না। কথা হচ্ছে আমাদের মানে একটু খরচটা উঠলে হয়ে যায়। আসলে এটা ব্যবসায়িকভাবে কোনো উদ্যোগ না, এটা সেবামূলকভাবে নিছি আমি। যার যেরকম আছে আর্থিকভাবে ওইভাবে নিয়ে আসলে মোটামুটি আমাদের এখানে গাড়ি হবে, মানে খরচটা বহন করতে হবে ওদেরকে। 1,20,000 টাকা দিয়ে করছিলাম, 1,20,000 টাকা ব্যাক গিয়ার সহ হবে 1,20,000। আর যদি ব্যাক গিয়ার না হয় তাহলে মোটামুটি 1 লক্ষ টাকার মধ্যে হবে। আর ফার্স্ট হচ্ছে করোনা, করোনার মধ্যে আসলে সর্বপ্রথম আপনার একটা ভিডিওর মাধ্যমে আমি একটা সাইকেল তৈরি করছিলাম, ওটা নিয়ে আমি আসলে ভাইরাল। তো ওখান থেকে আমি মানুষের সাপোর্ট পেয়ে মোটামুটি আমার একটা আপন মানুষ ছিল, মানে বা সমস্যা এরকম, আসলে এগুলা চিন্তা করে তখন আমি এই লাইনে আসলে আসছিলাম আর কি।
এখন পর্যন্ত আপনি সর্বোচ্চ 50টার মতো গাড়ি সেল দিয়েছেন?
হ্যাঁ, 50টার মতো সেল দিছি গাড়ি। নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। আর আসলে আমার নাম বললে ফটিকছড়ির মধ্যে হয়তো যে কোনো কেউ চিনে। এই চট্টগ্রাম ফটিকছড়ি নানুপুর বাজার, ইছাপুরি মাজারের পূর্ব পাশে।